সময়টা তখন 1275 বঙ্গাব্দ। আমি প্রথম জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে নতুন বউ হয়ে পা রাখি। আমায় দেখে শাশুড়ি মা একটি কথাই বলেছিলেন। পর থেকেই আমার নতুন জীবনের সূচনা হয়।
নিঝুম দুপুরবেলা যখন সবাই গড়িয়ে নিচ্ছে একটু, আমার দিব্যি সময় কাটত ঠাকুরবাড়ির দর্জি নিয়ামত খানের সঙ্গে গল্প গাছা করতে। কোনটা মুসলিনের কাপড়, কোন পাঞ্জাবির জরি কোথায় তৈরি হয়, আমার হাজার কৌতূহলী প্রশ্নে ভারী মজা পেত নিয়ামত।
নতুন বাড়িতে বন্ধুর জন্য।
হাঁসফাঁস করতো যে নতুন বৌঠান, সে অবশেষে একজন বন্ধু পেল, রবি।
আমসত্ত্ব। বাহ, ছাদে যে খেতে এসেছিলে বড়। আমি তো কাক তাড়াচ্ছিলাম। কাক তাড়াচ্ছিলে না ছাই? নাও, ওতে হবে, নাও, আরো নাও।
অশ্রু জলে।
তখনই আমি বুঝতে পেরেছিলাম ঠাকুর বাড়ির বউ হওয়া আমার পক্ষে এতটাও সোজা নয়।
আমি কাছারিতে বলে রেখেছি, আর্থিক যাবতীয় ব্যবস্থা সব।
বয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল, সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি।
এরপর দেখতে দেখতে কেটে যায় বেশ কয়েকটি বছর।
এত কি লিখছো রবি? এবার আমি খাতা কেড়ে নেবো কিন্তু।
আরে কি হচ্ছে কি নতুন বউঠান?
তুমি সারাদিন চুপচাপ বসে থাকবে, আমার মোটেই ভালো লাগছে না। তুমি সমস্ত জায়গায় কাটাকুটি করে দেবো কিন্তু।
তুমি শুনবে কি লিখেছি?
শোনা, তারপরে তুমি স্নান করে পোশাক বদলাবে, আমরা আজও ছাদে গিয়ে বসবো।
শোনো তাহলে। আজি এ প্রভাতে প্রভাত বিহগে কি গান গাইল রে, অতি দূর দূর আকাশ হইতে ভাসিয়া আইল রে। কেমন লাগছে
তেমন ভালো লাগছে না তো, ভাসিয়া আইল রেটা যেন কেমন।
নতুন বউঠান? তোমার ভালো লাগছে না? এই কবিতা কিন্তু আমি চেষ্টা করে লিখছি না, আমার ভেতর থেকে আপনা আপনি বেরিয়ে আসছে।
ও, আপনি আপনি বেরিয়ে আসলে বুঝি ভালো কবিতা হয়?
না জানি কেমনে পশিল হেথায় পথ হারা তার একটি তান, আধার গুহায় ভ্রমিয়া ভ্রমিয়া আকুল হইয়া কাঁদিয়া কাঁদিয়া ছুঁয়েছে আমার প্রাণ।
কি জানি, আমি এতে নতুনত্ব কিছু খুঁজে পাচ্ছি না, হয়তো আমার বোঝার ভুল।
তুমি এতে নতুনত্ব খুঁজে পাচ্ছ না?
মানে ধরো বিহারী বাবুর কবিতার মতন না। রবি, তুমি রাগ করছো? আচ্ছা আরেকটু পড়ো, আরেকটু শুনি।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পর জাগিয়া উঠিল প্রাণ।
বাহ, এই জায়গাটা ভাল লাগছে, সত্যি ভাল লাগছে কিন্তু।
জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে।
রবি, রবি, তোমার কি হয়েছে আজ?
আমার যেন কেমন ঘোর লেগেছে বৌঠান, আমি জানি না কিসের ঘোর, আমি যেন আর আমাতে নেই।
বঙ্গদর্শনের নতুন সংখ্যাটা এনেছিস মালিনী?
হ্যাঁ গো হ্যাঁ, বঙ্কিমবাবু যে কি ভালো কাজ করেছেন এই পত্রিকা বার করে, কত নতুন নতুন লেখাপড়া যাচ্ছে।
প্রতি মাসে বিষবৃক্ষ না পড়লে আমার ঘুম হয় না জানো।
সত্যি বিষবৃক্ষের কুন্দনন্দিনীকে আমার খুব ভালো লাগে। নিঃসঙ্গ মেয়েটির দুঃখ আমার ঘুম কেড়ে নেয়। কেউ কি তাকে সত্যি ভালোবাসবে না?
কুন্দ আর সূর্যমুখীর প্রেমটাই তো গল্প জমিয়ে দিয়েছে। বঙ্কিমবাবু সাহস আছে বলতে হবে, বিধবার প্রেম দেখাচ্ছেন তাও এত খোলাখুলি। পেটরোগা বাঙালির হজম হলে হয়।
আর তুমি যে এত প্রতিকূলতার জয় করেছো নিজের চেষ্টায়, সেটা কি কম বড় কথা? মেয়েদের লেখালেখি এখনো বিদ্বজ্জনেরা গুরুত্ব দেন না, কিন্তু আমরা তো জানি কত অসম্ভবকে সম্ভব করতে হচ্ছে তোমাকে।
বিলেত পাড়ি দেওয়ার আগে রবি হঠাৎ করে আমার
নতুন বৌঠান, আমি রবি, আসবো?
এসো।
ঘরে আগমন ঘটে। তার হেতু আমি কিছুই জানি না।
তোমার শরীর খারাপ?
না তো, কেন,
আলো জ্বালাওনি কেন? আজ যাবে না তুমি?
কোথায়?
ওমা, তুমি জানো না আজ নতুন দাদার জাহাজের উদযাপন অনুষ্ঠান। শ্রীরামপুরে জাহাজ আছে, মেজ বৌঠানরা দুদিন ধরে জাহাজ সাজাচ্ছেন।
ও হ্যাঁ, তাই তো।
চলো আমরা সবাই একসঙ্গে যাই।
না, তোমার নতুন দাদা বলেছেন উনি নিজে এসে আমাকে তুলে নিয়ে যাবেন 6টার সময়। তোমরা যাও, আমি ওর সঙ্গেই যাব, আলাদা।
নতুন বৌঠান, এই বাক্সে আমাকে লেখা তোমার সমস্ত চিঠি আছে।
আজ থেকে তুমি এদের আশ্রয় দাও।
ওগুলো দিতে এসেছিলে তাহলে, সঙ্গে নিয়ে যেতে না?
এই একাকিত্বের যন্ত্রণা আমার কাছে অসহনীয়, তাই আমি ঠিক করেছি
আজ নতুন ভাবে নতুন সাজে কুণ্ঠাহীন দাঁড়াবো আমার স্বামীর পাশে, নিজের অধিকারে। তাকে নিয়েই তো আমার বর্তমান, তাকে নিয়ে আমার ভবিষ্যৎ, তিনি তো আমার পরম আশ্রয়। দেখ দেখি কেউ এলো কিনা।
না তো, কেউ আসেনি তো।
অগত্যা অপেক্ষা করা ছাড়া কোনো উপায় ছিল না। তাই ভাবলাম ঘরের কিছু কাজই সেরে নিই। হঠাৎ করে জোব্বা ভাঁজ করতে করতে সেই জোব্বার পকেট থেকে পাওয়া গেল এক বিখ্যাত নটির প্রেমপত্র, যা আমার কাছে ছিল অপ্রত্যাশিত। সেই পত্রটিতে লেখা ছিল, প্রিয়তমেষু, তোমার কাছ থেকে আমি যে আনন্দ বা যে মর্যাদা পাইয়াছি তা আমার বহু স্বপ্নের ফসল, কিন্তু যে কথা মুখে বলিতে পারি নাই তাহা জানাইবার জন্যই পত্র। দুপুরে দুষ্টুমির পরে যখন আমার বালিশে পরম আরামে ঘুমাইছিলে, তখন তোমার পাশে বসিয়াই লিখিয়াছি। গোপন কথাটি হল, আমার শরীরের মধ্যে তোমার একটি ক্ষুদ্র বীজ বাড়িয়া উঠিতেছে। কয়েকদিন বমি বমি লাগিয়াছিল, এ মাঝে ঋতুদর্শনও হয় নাই। সন্তানের পিতৃপরিচয় কখনো কাহাকে জানাইব না, আমি জানিয়াছিলাম, আর এখন তুমি।
এরপর বাঁচার আমার সমস্ত প্রত্যাশাই ফুরিয়ে এসেছিল। আমি ভাবলাম নিজেকে শেষ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, এতে মুক্তি পাবে ঠাকুরবাড়ির প্রত্যেকটি সদস্য। চিরকালের জন্য ইহকাল ত্যাগ করবার আগে ভাবলাম একটি বিদায় বার্তা লিখে দিয়ে যাই, কারণ কিছুক্ষণের পর আমি আর এই ইহলোকের বাসিন্দা নয়, পরলোক গমন করতে চলেছি।
ঠাকুরপো, আর প্রায় কিছুই দেখতে পাচ্ছি না, তবু লিখে গেলাম, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। দায়ী নন বাবা মশাই, স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি জোর করে তোমায় বিয়ে দিয়ে আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিলেন। দায়ী নন আমার মেজো যা জ্ঞানদা নন্দিনী, যিনি কোনোদিনই আমাকে তোমার নতুন দাদা যতীন্দ্রনাথ, যার জোব্বার পকেটে পেলাম এক বিখ্যাত নটির প্রেমপত্র, সেই প্রেমপত্রের নিচে কোনো নাম ছিল না। আর তোমার আমার চিঠিগুলো, আর তোমার আমার চিঠিগুলো সব ছড়ানো থাকলো টেবিলের উপর। আর তো লুকোবার কিছু নেই ঠাকুরপো, ওদের জ্বলতে দিও আমার সঙ্গে চিতায়। কোনো প্রমাণ রেখো না ঠাকুরপো, কোনো প্রমাণ রেখো না আমাদের সম্পর্কে। ঠাকুরপো, দায়ী নও তুমিও, তোমার জীবনে শুরু হলো নতুন খেলা। জায়গা তো ছেড়ে দিতেই হবে ঠাকুরপো পুরাতনকে। তুমিই তো লিখেছ ঠাকুরপো, ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না চেও না ফিরে ফিরে, হেতায় আলয় নাহি অন্তরের পানি চাহি, আধারে মিলাও ধীরে ধীরে। তাই হোক ঠাকুরপো, আধারেই মিলিয়ে যাব আমি, কিন্তু তুমি দায়ী নও কোনোভাবেই। ঠাকুরপো, আমার মৃত্যুর জন্য দায়ী আমার অমোঘ নির্বোধ নিয়তি। পাপ থাকে বিদ্ধ করে না, পুণ্য থাকে বদলাতে পারে না। আমাকে মনে রেখো রবি, এই কথাটুকু বলারও সাহস স্পর্ধা আমার নেই। আমার সব গেছে গো, সব গেছে রবি।
রবি, শুধু ভালোবাসাটুকু যায়নি, আজও তোমাকে খুব ভালোবাসি, এইটুকু বিশ্বাস করো। তোমার নতুন বৌঠান, 21শে এপ্রিল 18।
Kadambari Devi, জন্ম 5ই জুলাই 1859। তিনি ছিলেন বিখ্যাত বাঙালি নাট্যকার, সঙ্গীতস্রষ্টা, সম্পাদক এবং চিত্রশিল্পী জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পুত্রবধূ এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বৌদি। মাত্র 24 বছর বয়সে তিনি মানসিক অবসাদগ্রস্ত হওয়ার কারণে আত্মহত্যা করেন। তখনকার দিনের কিছু চিত্রকথা আমি আপনাদের কাছে প্রতিস্থাপন করলাম।